So hello everyone, welcome to 10 minute arithmetic. তো এই যে সিরিজটা তোমাদের জন্য যাচ্ছে, যেটা প্রত্যেকদিন রাত্রি 9:30টার সময় তোমাদের একটা ভিডিও আপলোড করা হয়, সেখানে আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষায় বারবার রিপিটে আসে সেরকমই কোশ্চেন কিছু আমরা সলভ করি এবং ডিটেলস এই কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করি, ঠিক আছে? তো এরকমই দেখো অল্টারনেটিভ ডেজের কিন্তু কোশ্চেন খুব বেশি পপুলার থাকে তোমাদের পরীক্ষাতে, চাহে ওটা এসএসসির পরীক্ষা হোক, রেলের পরীক্ষা হোক বা স্টেট গভর্নমেন্টের কোনো এক্সাম থাকুক না কেন। তো ওরকমই দেখো আজকে একটা কোশ্চেন নিয়ে আমরা চলে এসেছি। চলো কোশ্চেনের ডিটেলসে বোঝা যাক। কোশ্চেনটা বলছে এ এবং বি আর ইকুয়ালি এফিসিয়েন্ট, মানে দুজনে কিন্তু ইকুয়ালি এফিসিয়েন্ট রয়েছে, মানে এফিসিয়েন্সি আমার সেম রয়েছে। Each could complete individual complete piece of work in 30 days, তার মানে কি এরও কোনো কাজ সম্পূর্ণ করতে 30 দিন সময় লাগে, তো বিরও কিন্তু সেই সেম কাজটা সম্পূর্ণ করতে 30 দিনই কিন্তু সময় লাগবে। If none took any holiday, তার মানে কি যদি কেউ কোনো ছুটি না নিয়ে থাকে। এগারো তোমার কোশ্চেনের ফার্স্ট পার্ট হয়ে গেল। সেকেন্ড পার্ট কি বলছে দেখো, যে এ এবং বি স্টার্টেড ওয়ার্কিং টুগেদার, তারা একসাথে কি কাজ করা শুরু করলো। On this piece of work but A took a day off after every 4 day, তার মানে কি প্রতি 4 দিন পর, প্রতি 4 দিন পর এ কি করছে, এটা ছুটি নিচ্ছে। তাহলে যেদিনকে এ ছুটি নিচ্ছে কাজ কি থেমে থাকবে? কাজ তো থেমে থাকবে না, কাজটা কে করবে? বি কাজটা করবে। এবং তারপরে বলছে যে while B took a day off after every 5 days, তার মানে কি প্রতি 5 দিন পর বি ছুটি নিচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কাজটা কে করবে? এ কাজটা করবে। বলছে if they work together, the duo had started the work on 1st August, তাহলে তারা যদি কাজটা শুরু করে থাকে একসাথে 1st আগস্টে, তাহলে সেই সম্পূর্ণ কাজটা কমপ্লিট হতে মানে কবে সেই সম্পূর্ণ কাজটা কমপ্লিট হবে? চলো দেখা যাক। আগে স্যার একটু কনসেপ্টটা বোঝাবেন? চলো ঠিক আছে। কোশ্চেনে বলেছি ধরো এ প্লাস বি মিলে কাজটা করছে, এ প্লাস বি মিলে কাজটা করছে, ঠিক আছে। কদিন কাজ করলো? প্রথম 4 দিন কাজ করলো, 4 ডেজ, ঠিক আছে। প্রথম দিন, 2 দিন, 3 দিন, 4 দিন দুজনে মিলে কাজটা করলো। তারপর দিন ফোর্থ ডে এলো, সেদিনে কে ডুব মারলো? এ ডুব মারলো। তো যদি এ ডুব মেরে দেয় তাহলে কাজটা কে করবে? বি কাজটা করবে। এবং পঞ্চম দিনে এটা কত দেখো 5 দিন হয়ে গেল, এটা হয়ে গেল ধরো, এটা ধরো নেক্সট ডে 1 ডে, ঠিক আছে। দেখো প্রথম 4 দিন 5 দিন, তারপরের দিন ডুব কে মারবে? বি ডুব মারবে। যদি বি ডুব মারে তাহলে আসবে কে? এ আসবে। আমার কাজটা কে করবে? এ কাজটা করবে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণভাবে কন্টিনিউ হতে থাকবে। এবং কোশ্চেনে তোমাকে বলেছে যে তারা কাজটা যদি শুরু করে থাকে 1 অগস্টে, তাহলে এই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে কতদিন সময় লাগবে? বোঝা গেছে কোশ্চেনটা? চলো করা যাক এবার ডাইরেক্টলি। দেখো এখানে সবার একটা কোশ্চেন তোমাকে বলেছে যে দুজনের এফিসিয়েন্সি সেম রয়েছে, ঠিক আছে। মানে এর যদি কোনো কাজটা করতে তোমার 30 দিন সময় লাগে, তাহলে বিরও সেই সেম কাজটা করতে কতদিন সময় লাগবে? 30 দিনের সময় লাগবে। তাই আমি কোশ্চেনে দেওয়া রয়েছে। আমাকে নিতে হবে টোটাল ওভার কত নেবো? 30-ই নেবো, ঠিক আছে, অন্য কিছু নেওয়ার আমার দরকার নেই।
টোটাল কাজ কত হয়ে গেল? 30 ইউনিট। এফিসিয়েন্সি কত? 1 আর 1-এর এফিসিয়েন্সি। এবার অ্যাকর্ডিং টু কোশ্চেন যেটা বললাম, প্রথম 4 দিন কে কাজ করবে? এ আর বি মিলে কাজ করবে। তাহলে যদি আমি এখানে ডায়াগ্রামেটিক্যালি আঁকি যে প্রথম 4 দিন, ফার্স্ট 4 ডে, ঠিক আছে, 4 ডে কে কাজ করবে? এ প্লাস বি মিলে কাজ করবে। এ কত ইউনিট কাজ করবে? 1 ইউনিট। বি কত করবে? 1 ইউনিট। তাহলে একদিনে কত হচ্ছে? 2 ইউনিট। 4 দিনে কত হবে? 8 ইউনিট কাজ। 4 দিনে কত কাজ হবে আমার? 8 ইউনিট কাজ হবে। তার পরের দিন ডুবকে মারবে? এ ডুব মারবে। কাজ করবে? বি করবে। কত ইউনিট কাজ করবে? 1 ইউনিট কাজ করবে। পঞ্চম নম্বর দিনে কে ডুব মারবে? বি ডুব মারবে। কাজ কে করবে? এ কাজ করবে। কত ইউনিট কাজ করবে? 1 ইউনিট কাজ করবে। তাহলে এখান থেকে যদি তুমি ভালো করে লক্ষ্য করো, তুমি দেখতে পারবে যে 4 + 1 + 1 মানে 6 দিন। তাহলে 6 দিনে কত ইউনিট কাজ হচ্ছে? 6 দিনে কত ইউনিট কাজ হচ্ছে আমার? 10 ইউনিট কাজ হচ্ছে। 6 দিনে কত ইউনিট কাজ হচ্ছে? 10 ইউনিট কাজ হচ্ছে। এবার টোটাল কাজ কত রয়েছে? 30 ইউনিট কাজ। যদি 6 দিনে 30 ইউনিট কাজ হয়, সরি 6 দিনে যদি 10 ইউনিট কাজ হয়, তাহলে 30 ইউনিট কাজ কত দিনে হবে? সিম্পল একদম। এটা তুমি 3 গুণ করে দাও, তাহলে কত এসে গেল তোমার? 30 ইউনিট এসে গেল, ইন্টু 3 টাইমস। তাহলে দিনটাও কি হয়ে যাবে? ইন্টু 3 হয়ে যাবে। তাহলে কতদিন সময় লাগবে? 18 দিন সময় লাগবে। এবার এখানে দেখো কোশ্চেন কিন্তু বলেনি যে কতদিন সময় লাগবে, কোশ্চেনে বলেছে যদি তারা কাজ শুরু করে থাকে 1 আগস্ট, দেখো 1 আগস্ট 2022, তাহলে কাজটা শেষ হবে কবে? 18 নম্বর দিনে, মানে 18 আগস্ট কাজটা শেষ হবে। তাহলে অ্যান্সার কি হয়ে গেল এই কোশ্চেনের? এই কোশ্চেনের যে অ্যান্সার সেটা হয়ে গেল তোমার 18 আগস্ট হয়ে গেল এই কোশ্চেনের রাইট আনসার। তো দেখো কোশ্চেন যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। নেক্সট একটা কোশ্চেন তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। নেক্সট একটা কোশ্চেন তোমাদের দেখাচ্ছি। দেখো এই কোশ্চেন তোমাকে বলেছে যে a group of men decide to do a job in 6 days। তার মানে কি, একটা গ্রুপ কতজন মেম্বার আছে I don't know, ঠিক আছে। তারা একটা ডিসিশন নিয়েছে তো তারা একটা কাজটা কমপ্লিট করবে কতদিনে? 6 দিনে কমপ্লিট করবে। বাট ঘটনা কি ঘটছে যে প্রতিদিন 18 জন করে যে কর্মচারী তারা কাজটা ছেড়ে দিচ্ছে, প্রতিদিন কিন্তু 18 জন করে কর্মচারী ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। If the job was complete 8 days, এবার অবভিয়াসলি যখন কাজটা তারা নিয়েছে তারা কি 6 দিনের হিসাবে লোক নিয়েছিল, বাট প্রতিদিন যদি 18 লোক করে ছেড়তে থাকে তাহলে অবভিয়াসলি কাজটা তোমার বেশি দিন সময় লেগে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে বার করতে বলেছে যে ইনিশিয়ালি কতজন লোক ওই কাজটার জন্য রাজি হয়েছিল বা কাজ করতে এসেছিল, ঠিক আছে। তো চলো শুরু করে যাক কোশ্চেনটা, চলো দেখা যাক কি করে করবো। এটা একদম সহজ কোশ্চেন। দেখো আমি যদি বলি যে ধরো প্রথম দিন এম জন কাজ করতে এসছে, প্রথম দিন এম জন কাজ করতে এসছে, তাহলে 6 দিনে টোটাল কত কাজ হবে? 6 দিনে আমার 6M কাজ হবে। 6 দিনে কত কাজ হবে আমার? 6M কাজ হবে। তাহলে আমার টোটাল ওয়ার্ক কত হয়ে গেল? টোটাল ওয়ার্ক হয়ে গেল আমার 6M, clear. এবার যদি বলি যে প্রথম দিন কজন এসছে, এম জন দিন এম প্রথম দিন কাজ করতে এসছে, দ্বিতীয় দিন কি হয়েছে এম মাইনাস 18 জন, ঠিক আছে। কেন? প্রথম দিন সবাই এসছে, পরের দিন থেকে কি 18 18 করে কমতে থাকছে।
তারপরের দিন কি হবে দেখো, তারপরের দিন হবে এম মাইনাস 36, এইভাবে করে সিরিজটা কন্টিনিউ হতে থাকছে। আর এখানে টোটাল কাজ কত রয়েছে আমার, 6m হচ্ছে টোটাল কাজ। এবার এটা কি দেখো, একটা সিরিজ কি ফরমেশন করছে, সিরিজ ফরমেশন করছে। তাহলে সেই ক্ষেত্রে এপি সিরিজের ফর্মুলা আমি লাগাবো, ঠিক আছে, n/2, তার মানে কত হয়ে গেল 8 দিন বাই 2 দিন, ঠিক আছে, ইন্টু 2m, তাই তো, 2m, কারণ টোটাল কাজ কত ধরেছি, m ধরেছি, প্লাস আমি কি লিখবো n - 1 মানে 8 - 1 কত হয়ে যায় 7, আর এখানে মাইনাস কত, মাইনাস হয়ে গেল তোমার 18 জন মেন, ঠিক আছে, মাইনাস 18, ঠিক আছে, মাইনাস কত 18 ড্রপড আউট এভরিডে, তাই জন্য 18 লিখবো প্রতিদিন করে, ইকুয়াল টু কত হয়ে গেল আমার 6m হয়ে গেল। জাস্ট এই ইকুয়েশন তুমি যদি সলভ করে নেবে তোমার কিন্তু অ্যান্সার চলে আসবে। আমি করে দেখাচ্ছি একবার। ওকে, দেখো এবার তাহলে এখানে তুমি যেটা কাটতে পারবে এইটা দিয়ে এটা কেটে দাও 4, তাহলে 4 দুগুণে কত হয় 8m, আর 8m আর 6mকে এখানে নিয়ে দাও, আর নেগেটিভটাকে এখানে নিয়ে চলে যাও 4 দিয়ে গুণ করে। তাহলে তুমি লিখতে পারো যে 8m minus 6m is equal to 4 into 7 into 18, just আমি ওদিকে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। এবার তুমি গুণ করো, কত হয়ে গেল 2m, 2m equal to 4 into 7 into 18। এই 2 দিয়ে তুমি এটাকে কেটে দাও 2, 7 দুগুণে 14, বা তুমি 7 দুগুণে 14 ইন্টু 18 করো। তাহলে যদি আমি 14 ইন্টু আমাকে 18 করতে হয়, ঠিক আছে, আমি কিভাবে গুণ করতে পারি, ঠিক আছে, একটা ছোট ট্রিক দেখিয়ে দেবো, ট্রিক দেখিয়ে দিই একটা, ঠিক আছে। এর মধ্যিখানে একটা সংখ্যা নাও, মধ্যিখানে একটা সংখ্যা নাও, 16 নাও, ঠিক আছে, 16। তাই তুমি লিখতে পারো যে 16 মাইনাস 2 করলে কত হয় 14, আর 16 প্লাস 2 করলে কত হয় আমার 18 হয়। ক্লিয়ার? দেখো ট্রিকও কিন্তু শিখে যাচ্ছ, মানে তুমি এসছো তো অ্যারিথমেটিক করতে, পার ট্রিকও কিন্তু শিখে যাচ্ছ, যেহেতু মধ্যিখানে সংখ্যা আমি পেয়ে গেছি এখানে, ঠিক আছে। তাহলে এবার দেখো 16 মাইনাস 2 করলে কত হয় আমার, সরি এস, এটা কি হয়ে গেল আমার এ মাইনাস বি ইন্টু আমার এ প্লাস বি, তো এটাকে আমায় কি দেয় এ স্কোয়ার মাইনাস বি দেয়, বি স্কোয়ার দেয়। তাহলে আমার 16 স্কোয়ার কত হয় 256, তাহলে আমি কি লিখতে পারি 256 লিখতে পারি, মাইনাস আমি কি করব 2 ইন্টু 2 মানে 4, মাইনাস 4 করলে কত হয় 252। তাহলে অ্যান্সার কত হয়ে গেল 252 হয়ে গেল আমার right answer of this question, মানে অপশন বি। তার মানে দেখো এই কোশ্চেন করতে এসে তুমি কি কি জিনিস শিখতে পারলে। প্রথমত হচ্ছে সিরিজটা কি করে ফরমেশন হয় সিরিজটা তুমি জানলে, যে যখন প্রত্যেকদিন 18 18 জন করে লোক কমছে। দ্বিতীয় হচ্ছে এখানে তুমি একটা maths এর টেকনিকও শিখে গেলে যে মধ্যিখানে যদি সংখ্যা তখনই কিন্তু তুমি A square minus B square assume করতে পারবে, ঠিক আছে, ক্লিয়ার অ্যান্সার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরবর্তী দিন নতুন কোনো ভিডিও, নতুন কোনো শর্ট ট্রিক বা মেথডের সাথে। টাটা।